ভবিষ্যতে যারা নব্য স্বৈরাচার হতে চাচ্ছে, আমরা শিক্ষা নিতে বলছি তাদের কাছ থেকে। যেই স্বৈরাচার বিমান দিয়ে দিল্লিতে পলায়ন করার সুযোগ পেয়েছে, আগামীর নব্য স্বৈরাচার যারা তৈরি হতে চাচ্ছ, তোমরা কিন্তু ভালো ভারতে পলায়ন করার সুযোগ তোমরা পাইবা না। তোমাদের সর্বশেষ সুযোগ হবে এই দেশ থেকে পলায়নের বঙ্গোপসাগরে। যেই বঙ্গোপসাগরে গিয়ে তোমাদের ডুবতে হবে, তোমরা ভারত পলায়ন করতে পারবে না, তোমরা সাগরে ডুবে মরতে হবে, ঠিক কিনা? তোমাদের পলায়নের রাস্তা হবে সাগর। ভারত তোমাদেরকে নিবে না। ভারত নব্য স্বৈরাচারদেরকে ব্যবহার করবে, ব্যবহারের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। এই স্বৈরাচার নব্য স্বৈরাচার যারা হতে যাচ্ছে, তাদেরকে আমরা সোচ্চার করে দিতে চাই। এই দেশের যুবকরা, এই দেশের ছাত্র সমাজ রক্ত দিতে শিখেছে, জীবন দিতে শিখেছে। যদি আবার কোন স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠতে চায়, আমরা তাদের ঘাড় ভেঙে দিব, ঠিক কিনা?